হযরত শিবলি রাদিয়াল্লাহু তাআলা ওই ছবিকে লাথি মেরে বলছে, জিন্দা হও, একে গ্রাস করো, আমার পীর মুর্শিদের সাথে বেয়াদবি করছে, আমি সহ্য করতে পারছি না, তুমি জিন্দা হয়ে দাঁড়িয়ে যাও। কার্পেটের ছবির বাঘ দাঁড়িয়ে যখন বাদশাকে গ্রাস করার জন্য হা করে গেছে, বাদশা তখন হযরত জুনায়েদ বাগদাদির কদমে ছুটে লুটে পড়ছে যে হুজুর আমাকে বাঁচান। বাহরে শিবলি শের হক দুনিয়াকে কুত্তুঁ সে বাঁচা। শিবলি ইনি হচ্ছেন হযরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিষ্য, ওনার খলিফা, ওনার মুরিদ। হযরত সৈয়দুত তায়েফা জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে তৎকালীন বাদশাহ ওনার দরবারে তলব করেছিলেন। ওই বাদশার দরবারে সিস্টেম ছিল, বাদশার খাস কক্ষে যাওয়ার জন্য প্রবেশ পথ যেটা ছিল সেটা এত নিচু করে দেওয়া হয়েছে যাতে মানুষ ঢুকতেই মাথা গর্দন ঝুঁকিয়ে ঢুকতে হয়, মাথা নত করে। হযরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তলব করছে, উনি গেলেন, উনি যখন এই পরিস্থিতি দেখলেন উনি মাথা ঝুঁকাননি, উনি আগে পা দিয়ে তারপর ঢুকছেন যাতে মাথা উপরের দিকে থাকে। বাদশাতে গম লাগবো না, বাদশাহ রেগে গেল, কারণ ক্ষমতার দাপটে মনে কর দায় বেগ কিছু, এখন তো ফৈর দরবেশ ফির ফৈর এগুলোতে কি আছে, নাউজুবিল্লাহ। তখন বাদশাহ রেগে গেল যে আপনি এইভাবে ঢুকছেন কেন? বলে না, আমার এই মাথা আল্লাহর সামনে ঝুঁকে, এটা আর কারো সামনে ঝুঁকবে না। বাদশাহ অসৎ আচরণ শুরু করছে, বেয়াদবি শুরু করছে। সাথে ছিলেন হযরত শিবলি, ওনার শিষ্য। বাদশাহ ওখানে যে কার্পেট বিছাইছে, কার্পেটের মধ্যে একটা বাঘ ছিল, বাঘের ছবি ছিল। যে হযরত শিবলি রাদিয়াল্লাহু তাআলা ওই ছবিকে লাথি মেরে বলছে, জিন্দা হও, একে গ্রাস করো, আমার পীর মুর্শিদের সাথে বেয়াদবি করছে, আমি সহ্য করতে পারছি না, তুমি জিন্দা হয়ে দাঁড়িয়ে যাও। কার্পেটের ছবির বাঘ দাঁড়িয়ে যখন বাদশাকে গ্রাস করার জন্য হা করে গেছে, বাদশা তখন হযরত জুনায়েদ বাগদাদির কদমে ছুটে লুটে পড়ছে যে হুজুর আমাকে বাঁচান, হুজুর আমাকে বাঁচান। এই জন্য আলা হযরত এই ঘটনার দিকে নিসবত খেয়াল করে বলছেন যে বাহরে শিবলি শের হক দুনিয়াকে কুত্তুঁ সে বাঁচা। এরা দুনিয়ার কুকুর, এরা কি এই দুনিয়ার গদিতে বসে এইরকম আচরণ যারা করে গেল দুনিয়ার কুকুর। বাহরে শিবলি শের হক, ইনি আল্লাহর বাঘ, ইনি কি আল্লাহর বাঘ, দুনিয়াকে কুত্তু সে বাঁচা। আল্লাহ ওনার উসিলাই আমাদেরকে দুনিয়ার কুকুরদের থেকে বাঁচা। এখনো যারা এই দুনিয়ার জন্য ধর্মের কোনো ধর্ম কোনো বড় পরিচয় নয় বলতেছে, হ্যাঁ, পূজা মণ্ডপে গিয়ে পূজা করতেছে, মন্দির পাহারা দিচ্ছে, ওখানে গিয়ে গীতা পাঠ করতেছে, হ্যাঁ, পূজা মণ্ডপে অংশগ্রহণ করতে পেরে হিন্দুদের সাথে, হ্যাঁ, পূজা করতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, এগুলো দুনিয়ার কুকুর। এগুলা কি দুনিয়ার কুকুর। আমরাও আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ সেই শের হক হযরত শিবলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় এই ধরনের দুনিয়ার কুকুরদের থেকে আমাদেরকে বাঁচান, এই দেশের সরল প্রাণ মুসলমানের ঈমান রক্ষা করুন।